কথা বলার জন্য, বিশেষ অতিথির বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি মোজাদ্দেদ আলফেসানী উচ্চ বিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের।
রাঙামাটিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা ও ব্লাড গ্রুপিং ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শহরের মোজাদ্দেদি আল ফেসানি একাডেমি উচ্চ বিদ্যালয়ে এই কর্মসূচি পালিত হয়। চিকিৎসা ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাঙামাটি সদর zone commander lieutenant colonel Ershad Hossain Chowdhury. এ সময় বিশেষ অতিথি ছিলেন শিক্ষাবিদ অধ্যাপক আব্দুল আলিম, মোজাদ্দেদি আল সেফানি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল করিম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র প্রতিনিধি তাহসিন আলম ওয়াহিদ। এ সময় বক্তারা বলেন, জুলাই বিপ্লবে রক্ত দিয়ে ছাত্র জনতা যেভাবে বাংলাদেশকে ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে ফিরিয়ে এনেছে, তেমনিভাবে দেশপ্রেম ও মেধার মাধ্যমে ছাত্র সমাজ আগামী বাংলাদেশকে এগিয়ে নেবে। আলোচনা শেষে স্কুলের শিক্ষার্থীদের মাঝে ফ্রি ব্লাড গ্রুপিং এবং স্থানীয় জনসাধারণের জন্য বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প পরিচালিত হয়। এতে শতাধিক মানুষ চিকিৎসা সেবা গ্রহণ করেন। কর্মসূচিতে কর্মসূচিতে সহযোগিতা করেন রাঙামাটি মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। চিকিৎসা সেবা দেন রাঙামাটি হাসপাতালের doctor Anisur Rahman, doctor Aminur Rahman Pawan. The news Bangladesh desk report.
দেখাতে চাও, আমাকে নাম দিয়ে যাও।